সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফরিদপুর জেলায় আমরা লিচুর চারা পাঠাচ্ছি। বোম্বাই, মাদ্রাজি এবং চায়না টু, সঙ্গে বেদানা চারাও যাচ্ছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্রসেসিং করি। দড়ি পেঁচানো থাকে, এই জন্য আর কোনো প্রবলেম হয় না। যেহেতু মাটির জিনিস বলা যায় না, ভেঙে যেতে পারে। তারপর আমরা অনেক বস্তা এবং প্যাকেজিংয়ের দিকে আমরা শতভাগ সচেতন থাকি, যেন লিচুর চারাগুলো আপনাদের আসলে অনেকে শখের বসে আপনারা লিচুর চারা আমার কাছ থেকে নিচ্ছেন, যেন চারাগুলো নষ্ট না হয়। এই জন্য আমরা খুব গুরুত্ব সহকারে আমরা এগুলো আমরা প্যাকেজিং করে থাকি। আপনারা দেখেন যে এই যে রশি দিয়ে, পাটের রশি দিয়ে আমরা এইভাবে করে পেঁচায় দিচ্ছি, যেন টবটা আঘাতপ্রাপ্ত না হয়, গাছের শিকড়ে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমাদের চারাগুলো দেখেন অনেক পাতাগুলো পরিষ্কার, আমি বলবো স্বাস্থ্যবান আমাদের এই গাছের চারা চারাগুলো। এগুলো গুটি কলম করা, প্রতিটা গাছের বয়স সাড়ে তিন বছর বয়স। এবং চারা রোপণের জন্য এটাই উপযুক্ত একটা মৌসুম চলছে। আপনারা এই সময়ের মধ্যেই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশব্যাপী লিচু চারা পাঠিয়ে থাকছি। আপনাদের আরেকটা জিনিস আমি মেসেজ দিই, সেটা হলো যে কুমিল্লা এবং ফেনীতে যে বন্যা হচ্ছে বর্তমানে বাংলাদেশের, সেই বন্যায় সহযোগিতা করার জন্য আমাদের প্রতি চালান থেকে আমরা তিরিশ টাকা করে সেখানে আমরা ডোনেট করব। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং সকলের জন্য সবাই আমরা প্রার্থনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের চারাগুলো চিনতে যেন সুবিধা হয় এই জন্য আমরা নাম লিখে দিচ্ছি। এখানে এরকম আমরা স্টিকার দিয়ে দিচ্ছি, প্রতিটাতে একটা করে আলাদা আলাদা ট্যাগ আছে। এই ট্যাগের মাধ্যমে আমরা গাছের সঙ্গে, নিজ গাছের সঙ্গে আমরা বেঁধে দিয়েছি এবং এভাবে করে আমরা আপনাদের যেন চিহ্নিত করতে সুবিধা হয় এই জন্য আমরা নাম লিখে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা চায়না টু, এখানে দেখতে পাচ্ছেন বেদানা, এরকম প্রতিটা গাছের নাম লেখা থাকবে। নামগুলো লেখার পর আমরা এইভাবে করে বস্তার মধ্যে আলাদাভাবে করে দিচ্ছি, যেন একসঙ্গে থাকে, একত্রিত থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে এরকম লাঠি আছে, এই লাঠি দিয়েও আমরা বেঁধে দিব। হ্যাঁ, যেন এরকম লাঠিটা আমরা এখানে এই যে ঢুকাই দিব, যেন চারাগুলো নামাতে চারাগুলো অল্প পরিমাণ আঘাতপ্রাপ্ত যেন না হয়। এই জন্য আমরা সার্বক্ষণিক চিন্তা করি যে চারাগুলো সুন্দরভাবে কীভাবে প্যাকেজিং করা যায়, সেটা সবসময় আমরা খেয়াল রাখি। আমরা সুন্দরভাবে চারাগুলো প্যাকেজিং করে তারপর পাঠিয়ে দিচ্ছি।
আমরা এভাবে দড়ি দিয়ে বেঁধে দিই যেন পাতাগুলো নষ্ট না হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচুর চারাগুলো সুন্দরভাবে নিচেও বাঁধা এবং উপরেও আমরা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।